নদিয়া জেলা, কালীনগর অনেক গ্রাম পশ্চিম দিকে, আর পূর্ব পাটটাই হচ্ছে বর্ধমান জেলা, আর সামনেই হচ্ছে আমাদের এসটিকেকে রোড। তা এইটার এই নদিয়া বর্ধমানের সঙ্গে সংযোগ রক্ষা করবার জন্যে এই মুড়িগঙ্গার পাড়ে একটা ব্রিজের কথা দীর্ঘদিন ধরে লড়াই করছি, দীর্ঘদিন ধরে। আহ, কিন্তু সম্প্রতি একটা চিঠি গত আঠারোই জুলাই ইস্যু করা আমাদের পশ্চিমবঙ্গ সরকার ইরিগেশন এবং ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট, সেখানকার জয়েন্ট সেক্রেটারি একটা চিঠি করেছেন, Chief Chief Engineer West Irrigation and Waterways Directorate, Government of West Bengal, তাকে বলেছেন construction of a new A C C R R C C bridge, মানে ঢালাই bridge in place of existing fifty meters approximately bamboo bridge আছে between the village Kalinagar of district Nadia and village Chapahati, Samudragarh, district Purbasthali one two করে দিচ্ছে পূর্ব বর্ধমান। Your memo number এত এত করে দিয়ে ওরা জানিয়েছেন যে, এরা বলেছেন যে in response to your letter dated under reference to the, যে এই ব্রিজটাকে করবার জন্যে আমাদের জয়েন্ট সেক্রেটারি পশ্চিমবঙ্গ সরকারের আহ, এই দপ্তরের Chief Engineer West Irrigation and Water Department বলে তুমি ইমিডিয়েট এটাকে লাস্ট কি বলেছেন সেটা বলেছেন, এটাই আমাদের কাছে আনন্দের। In this context I am directed to request you to prepare a scheme for the above mentioned bridge in consta- in consultation with the central uh, uh, consultation with the central uh, design office for obtaining a comprehensive, sustainable, long-term uh, solution and submit it to this department for obtaining necessary administrative approval and financial sanction also. মানে এরা দিলে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল ফান্ডে হতে পারে। আর দীর্ঘদিন একটা লড়াই সুফল আমরা পেতে চলেছি, এইটুকু জন্যই আমি এলাম।